বন্ধুরা, গ্লোয়িং স্কিনের জন্য আমরা কী না করতে পারি বলো তো? হ্যাঁ, টিন এজে কিন্তু আমাদের স্কিনের যে গ্ল্যামারটা থাকে সেটা কিন্তু বড় হওয়ার পর থেকে একেবারে চলেই যায়। মানে টিন এজ থেকে আমাদের স্কিনটা একটু বিগড়ে যায়, কেমন টাইপ যেন তেল তেলে ভাব চলে আসে মুখের মধ্যে, অনেকগুলো অ্যাকনে স্কার্স, পিম্পল, এছাড়া অনেকে তো মানে ওজনই বেড়ে যায়। তো এসব জিনিসের থেকে আমি একটু মুক্তি বা রেহাই দেওয়ার জন্য একটা ভিডিও বানিয়েছি, সেটা হলো এই ভিডিওটা। সেটা আশা করি তোমাদের সবারই কিন্তু খুবই হেল্পফুল ভিডিও হবে, কেননা আজকে আমি একটা এমন ওয়াটারের কথা বলতে চলেছি যেটা খেলে তোমাদের স্কিন তো পরিষ্কার হবে, সাথে সাথে যে বাড়তি ওজনটা আছে সেটাকে একেবারে ঘাটিয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, এটা হলো ডেটক্স ওয়াটার। আর ডেটক্স ওয়াটার তো অনেক অনেক মানে শপে তোমরা পেয়ে যাবে, মানে পাউডার ফর্মে থাকে। তো আমি আজকে খুবই ঘরোয়া উপায়ে আমি তোমাদেরকে ডেটক্স ওয়াটার বানিয়ে দেখাবো, যেটা মানে বাইরের থেকে একেবারে ভিন্ন ধরনের হবে। এটা বানানো খুবই সহজ। এছাড়া তোমাদের স্কিনটাকে একেবারে গ্লাস স্কিন করার জন্য একেবারে খুবই উপকারিতা একটা ড্রিঙ্কও বটে। তো চলো খুবই সহজভাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে এই ড্রিঙ্কটা কীভাবে বানাতে হয়। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি একটা জাগ, যেটা হলো একটা কাঁচের জাগ, যেটাতে তোমাদেরকে দেখাতে একেবারে সুবিধা হবে যে এই ড্রিঙ্কটা কীভাবে বানানো যায়। প্রথমেই আমি এখানে একটা পরিষ্কার জাগ নিয়েছি। এরপরে এখানে আমি দিয়ে দেবো নর্মাল টেম্পারেচারে থাকা জল। তো এরপরে এখানে দেখতে পারছো হাফ জাগ এখানে আমি দিয়ে দিয়েছি জল। তো জল দেওয়ার পর প্রথমে আমি এখানে ব্যবহার করব চপ করা গাজর। আর আমরা প্রত্যেকেই জানি যে vitamin A, vitamin B, vitamin K R vitamin C এই গাজরের মধ্যেই পাওয়া যায়। এরপরে আমি নেব চপ করা বিটরুট, যেটার মধ্যে আছে vitamin A, vitamin B, vitamin C, vitamin folic B6, vitamin B2। তো এটা একেবারে মিনারেলসে ভরা হবে। এখানে আমি দিয়ে দেবো স্লাইস করা শসা। তো এটাতে আছে vitamin B, vitamin C, vitamin B1, vitamin B2, vitamin B3, vitamin B5, vitamin B6। বাস, এরপরে আমি এখানে দিয়ে দেবো চপ করা আদা, যেটা ওয়েট কমাতে কিন্তু খুবই উপকারী জিনিস। এছাড়া স্কিনকে একেবারে দাগ মুক্ত করে রাখতে সাহায্য করে। এরপরে এখানে আমি দিয়ে দেবো লেবু, যেটা আমি স্লাইস করেছি। আর তোমরা জানো যে ভিটামিন সি এমনিতেও এই যে পাতি লেবুর মধ্যে আছে। এরপরে এখানে আমি চিয়া সিড দিয়ে দিলাম প্রায় 2 থেকে 3 চামচের মতো। দেন এটাকে করে নেব মিক্স। এটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। তো এরপরে দেখতে পারছো যে এর যে কালারটা কত সুন্দর লাগছে, মানে মিক্স করার পর এর যে লুকটা আছে সেটা খুবই সুন্দর এসেছে। তো এরপরে আমি এটাকে ফ্রিজে রেখে দেবো প্রায় একদিনের মতো। তো একদিন আমি এটাকে ফ্রিজে রেখেছিলাম। অ্যান্ড এর লুকটা দেখতে পাচ্ছ, প্রায় একটু একটু পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে এই যে বিটটার জন্য, আর এটার জন্য কিন্তু এর কালারটা বেশি সুন্দর আসে। খুব সুন্দরভাবে এটাকে আমি মিক্স করে নেব। আর হ্যাঁ, বিটের আর গাজরের একটা উপকারিতা বলি, বিট গাজর যদি তোমরা রোজ খেতে পারো, মানে এই যে জুসটা পাওয়া যায় যদি রোজ খেতে পারো, তাহলে কিন্তু তোমাদের স্কিনের যে দাগ ছোপ আছে, এছাড়া তোমার যে স্কিনের যে ডালনেসটা আছে সেটাকে পুরোপুরি রিমুভ করে দেবে। এছাড়া ডেটক্স ওয়াটারে তো তোমরা এসব পেয়েই থাকবে। তো এরপরে কিন্তু আমি এটাকে একটা গ্লাসের মধ্যে এখন ঢেলে দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন লাগছে। এই লুকটা দেখে কিন্তু খুবই সুন্দর লাগছে। এছাড়া ডেটক্স ওয়াটার খেতে কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ বন্ধুরা, যারা দেখতে চাইছো যে আমার স্কিনের ডালনেস কিংবা অ্যাকনে স্কার্স কীভাবে কমবে, এছাড়া উল্টো পাল্টা রেমেডি দেখা বাদ দিয়ে যদি তোমরা ডেটক্স ওয়াটার মানে এই রেমেডিটা ট্রাই করে দেখো, তাহলে আমার মনে হয় এর চেয়ে বেস্ট যে রেমেডিটা তোমরা আর কোথায় পাবে না। সত্যি বন্ধুরা, শুধু এক গ্লাস মানে ডেটক্স ওয়াটারের মধ্যে যে কতগুলো ভিটামিন আছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো দেখতেই পারছো অল ইন ওয়ান। তো অল্প সময়ের মধ্যে এই ভিটামিন ভরা আর মিনারেলসে ভরা এই ড্রিঙ্কটা যদি একবার বাড়িতে বানিয়ে দেখো, তোমাদের জন্য কিন্তু একেবারে একটা হেলদি ড্রিঙ্ক। আর এটা সত্যি খেতে কিন্তু খুবই সুন্দর। এছাড়া আমাকে কিন্তু চিয়া সিড খেতে এমনি ভালো লাগে। তোমরা হয়তো জানবে যে চিয়া সিড কিন্তু পেটের যে মানে অতিরিক্ত মেদটা আছে সেটাকে কমিয়ে দেয়। তো বন্ধুরা অবশ্যই কিন্তু এটাকে ট্রাই করে দেখো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। পাশে থাকা একটা বেল আইকন আছে, সেটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, এতে করে কিন্তু আমার মোটিভেশন আরও বাড়ে। আর thank you তোমাদের মূল্যবান সময় খরচ করে।